তো বন্ধুরা, আজকে আমি নতুন আরেকটি জায়গায় চলে এসেছি।
হুম।
দেখতে পাচ্ছ এটা হচ্ছে Krishnakali maa, ঠিক আছে? তো এই কৃষ্ণকালী মন্দিরে চলে এসেছি। আর কৃষ্ণকালী মাকে কীভাবে পেলেন উনি, কী কী কাজ করেন উনি, সমস্তটাই জানাবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর আমার এই চ্যানেলটিতে যারা নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান যে বেল আইকনটি আছে সেটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম যখনই নতুন নতুন ভিডিও আসবে সবার আগে তোমরা পেয়ে যাবে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ঠিকানা ভিডিওতেই বলা থাকবে। আর ভিডিও সম্পূর্ণ না দেখলে ঠিকানা কিন্তু কেউ বুঝতে পারবে না, ঠিক আছে? আর যদি বুঝতে না পারো, ভিডিও দেখতে না ইচ্ছা হয়, তোমরা আমার লাইভটা ফলো করবে রাত্রি 8টার দিকে, তাহলে লাইভে এসে আমি তোমাদেরকে ঠিকানাটা বুঝিয়ে বলতে পারবো, ঠিক আছে? তো চলো শুরু করছি ভিডিওটা আমি। আচ্ছা, আপনার যে এই ঠাকুরটা দেখছি এটা কি Krishnakali maa, তাই তো?
কৃষ্ণ কৃষ্ণ।
আচ্ছা, আপনি এই মাকে তাহলে কীভাবে পেয়েছিলেন?
মাকে আমি স্বপ্ন দিয়ে বেড়াতাম।
স্বপ্নে?
স্বপ্ন।
আচ্ছা, ওটা কত বছর আগে পেয়েছিলেন ওটা আপনি?
আজ 30 বছর হয়ে গেল।
30 বছর।
হ্যাঁ।
আচ্ছা, আমি তো বর্ধমানেও দেখেছি একটা কৃষ্ণকালী রয়েছে।
হুম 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 হুম।
হ্যাঁ, তো ওই কৃষ্ণকালী আর এই কৃষ্ণকালী মানে আলাদা কিছু আছে নাকি, না একই রকম?
না, আমি ঠিক বলতে পারবো না, ওটা দেখি নাই তো আমি।
আচ্ছা আচ্ছা,
আমি দেখি নাই। আমি কোথায় যাই না, আমি এইখানেই মায়ের কাছে যা করবো, মায়ের আটন থেকে।
ও আচ্ছা, কী কী করেন এখানে?
বিভিন্ন কাজ, অত কোনো রোগ বালাদি, তারপরে কোনো ঘা ফোঁড়া, কোনো গরু নষ্ট করা, কোনো মেয়ের সিরাপের সাদা সিরাপ, লাল সিরাপ দোষ আছে ওইগুলো, তারপর কোনো মেয়ের বাচ্চা হলো না, বাচ্চা হয়,
যেমন এইসব কাজ করেন?
এইসব কাজ করি। তারপরে কোনো মেয়ের হয়তো ভাত ছাড়িয়ে এসে জ্বালাজালি করছে স্বামী, এইগুলো।
আচ্ছা, হ্যাঁ, এইগুলো কি আপনি আনতে পারেন?
হুম
তো আমাকে অনেকেই কমেন্ট করছে এরকম যে দাদা এরকম তাদের হয়তো স্বামী চলে গেছে বা হয়তো কারোর স্ত্রী চলে গেছে।
হুম হুম হুম। তারপরে হয়তো আপনার বোনের বিয়ে দিয়েছেন, জ্বালাজালি করছে, তাদের মনোমিল হয়েছে না, এইগুলো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে যেমন একজন মুসলিমদের একজন আছেন আর কি, তো ওনার এরকম সমস্যা হয়েছে, বুঝলেন তো?
হুম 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 হুম। তারপরে কোনো ছেলে চলে গেল, কারোর কোনো চাকরি হলো না, সে সাধনা মায়ের কামনা এলে চাকরি হচ্ছে। হুম। যার যেমন মনে বাসনা।
আচ্ছা, ও না, আমি কি বলছি যে যারা এরকম কমেন্ট করছে যে তাদের হয়তো মুসলিম তারা, তো তাদের এরকম বাড়িতে অশান্তি হচ্ছে, হ্যাঁ, তাদের স্ত্রীকে নিয়ে, তো সেটা যদি এখানে আসে সেটা কি সমাধান হবে?
হুম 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 হবে, হয়।
মুসলিমরা এখানে আসতে পারবে তো?
গাদ্দা ভরি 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 আসছে
আচ্ছা,
সব রকমই আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন, বিভিন্ন রকম আছে। মুর্শিদাবাদ, বহরমপুর, আসানসোল, বোলপুর, কলকাতা, দুর্গাপুর, আসলে সব বহু গ্রাম থেকে আসে।
কলকাতায়
তারপরে আশেপাশে আমাদের গ্রাম তো আছেই এখানে।
আচ্ছা আচ্ছা। আর এই মাকে এমনি মানে বিসর্জন হয় না এমনি 12 মাস থাকে?
না না, 12 মাস থাকে। হ্যাঁ, এই 25 বছর পর কায়া পাল্টিয়েছি, এইবারে বছর পাঁচেক হইলো কায়াটা হইয়া পাল্টিয়েছি, আদেশ দিয়েছে তবে পাল্টিয়েছি, ছাড়া অন্য মানুষ করতে পারবো না আমি।
আচ্ছা, মায়ের আদেশ।
আর যিনি বলেন যে আমাকে আজ দেখিয়ে দাও এখনই এসে, এটা দেখতে পারবো না আমি, মায়ের আসন ছাড়া বলতে পারবো না।
আচ্ছা, আপনি কটায় বসেন?
যা করবো যা করবো ওর ক্ষমতা। আমি 12টায় বসি।
12টায়।
হ্যাঁ।
আমার তো আজকে দেরি হয়ে গেছে আসতে, মানে আমি সকালের দিকে আসতাম, তো আমি ভাবলাম যে 12টা যখন বসেন তো অনেকক্ষণ ওয়েট করতে হবে আমাকে।
হুম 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 হুম।
তো যাই হোক, আমি কী কী বারে দেখেন আপনি তাহলে?
ওই শনিবার, মঙ্গলবার
বা
শনি আর মঙ্গল।
আর আমাবস্যা পূর্ণিমা।
অমাবস্যা পূর্ণিমা।
আচ্ছা আচ্ছা, অমাবস্যার পূর্ণিমা।
হুম, ওই 12টা একই টাইম।
হ্যাঁ, আর আমার ওই 12টা থেকে 12:30 টাইম, আর কোনো দিন 12টা হতে পারে, 12:30 হতে পারে।
হ্যাঁ, দুটো টাইম।
হুম।
এবার আসন থেকে ছেড়ে গেলে আর কিছু বলতে না, বুঝলেন?
আচ্ছা, এই যেটা বললেন যে হয়তো বাড়িতে হয়তো পারিবারিক যে অশান্তি হয়, হ্যাঁ, স্বামী স্ত্রী, তো এগুলো হয়তো আপনি এনে নিতে পারবেন বলছেন।
হুম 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 ওগুলো মেল করে দিতে পারবো।
হ্যাঁ, তো ওটার জন্য কি আনতে হয় তাদেরকে?
ওটা সে পরে, আজকে আমার পয়সার কোনো খান নাই।
ওগুলো তখন বলে দেবে, ওই যত ঘরে ছিল
না না, উনি মানে তাদেরকে কি আনতে হবে?
হ্যাঁ, এখন কিচ্ছু আনতে হবে, তার আসুক তারপরে তার মতো।
না না, সে একটা ব্যাপার বলি, আপনার সে যে আসবে হুট করে তো এসে কি করবেন, মানে সে কি আনবে একটা?
হুম, সে যে কোনো তার সাধনায় জুটবে, ফল হোক মাকড় হোক যা হয় হবে, বুঝলেন তো?
আচ্ছা
যার যেমন সাধনা, যে আমি মাকে একটা ফল দেবো কি মাকে একটা ইয়ে দেবো, এরকম।
আর ওইগুলোর ব্যাপারে
আমার চাবার অধিকার নাই, আপনার ইচ্ছেগত, আপনার ইচ্ছেগত।
আচ্ছা আচ্ছা,
আর আপনার কাজ করে দিয়েছি বলে যে আজকে 1 লাখ টাকা নেবো, 25,000 টাকা নেবো, 20,000 টাকা নেবো, নাই। তোমার ইচ্ছা হলে দেবে, নইলে দেবে না। আজ 30 বছর আমি এইছি, আজ যদি পয়সা নিতাম আমি বাড়ি গাড়ি করে ফেলতাম, আর এইসব লোককে আমি চিনতাম না, খালি পয়সা।
সে তো বটে, মানে যারা প্রকৃত মানে উপকার করার চেষ্টা করে তারা ওইসব চাইবে না।
হুম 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 হুম, না না, হুম,
হ্যাঁ, অনেকের খাঁক আছে আর কি। তা আমিও আস্তে আস্তে ভাবছিলাম যে জানি না, আপনাকে তো চিনি না, দেখি নেই, হ্যাঁ, যে আপনার এখানে কতটা কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন আমি মানে যারা জানে
টাকা পয়সা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তারা বলে দেবে।
এমনি উপকার হয়েছে এরকম কাছাকাছি?
বহু বহু। তাহলে আপনি শনিবার মঙ্গলবার এলে বুঝতে পারবেন।
কৈচর গেলেই বলে দেবে, সামান্য কৈচরের লোকই বলে দেবে।
আশেপাশের লোককে শুধবেন যে কৃষ্ণকালীটা কীরকম, বাস, আর কিছু করতে হবে।
ওই কৈচরের সামান্য কৈচর শুধুই হ্যাঁ,
আর এটা হচ্ছে চৈতন্যপুরের কৃষ্ণকালী।
কৃষ্ণকালী, হ্যাঁ। আমার নাম তপন মাঝি।
আপনার নাম হচ্ছে তপন মাঝি।
তপন মাঝি।
আচ্ছা আচ্ছা। আর এমনি আর কি বলবো যে এমনি যে চাকরি বাকরির ব্যাপারগুলো বলছেন, হ্যাঁ, এগুলো হয়েছে কারুর?
হ্যাঁ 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 হ্যাঁ, বহু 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 বহু।
নামটা মনে আছে আপনার তাদের?
হ্যাঁ, না, আমি ওসব নাম ফাম লিই না তো, আমি নাম লিই না, বুঝলেন তো?
না নামগুলো মনে থাকবে না। এই কইছে সামান্য কইছে শুধুলি বলে দেবে কেন?
আমি নাম লিই না কেউ, আর কেন নামও লিই না কেউ।
আচ্ছা আচ্ছা,
বাড়ি মাটি বাড়ি বাঁধতে হলে অমাবস্যা পূর্ণিমা দিই। হ্যাঁ, এইখান থেকে, আমার আটন থেকে।
সেটা কোথা থেকে বাঁধেন?
আমি আটন থেকে কোথায় যাবো না, যা করবো আমি ভিটে বসে, মায়ের ভিটে, মা দেশ দেয় না এখন, বুঝলেন তো? আর গ্রামে গ্রামে গেলে কি হবে, আমার লুবি হয়ে যাবে
একদম তাই।
পয়সা। তখন তো আমি বলবো ফাঁকির পয়সা বেরিয়ে আমার 200 টাকা হয়ে গেছে, একজনের বাড়ি যাবো 10 কেজি চাল হবে, তাহলে আমার ফাঁকির পয়সা। আমার লোভ নেই, লোভ বলতে কাম হবে না মা।
না, লোভ করলে তো এসব হবে না, না মানে যারা প্রকৃত সাধু হয় তাদের কোনো লোভ থাকে না।
আর এটা আমার স্বপ্নতা, স্বপ্নতা।
আচ্ছা,
আমার মস্ত বড় রোগ হইল, বহু জায়গায় বহু কিছু দেখিয়ে ভালো হয় না, মাকে আনাতে তবে গিয়ে আমার মুক্ত হয়েছি। আজ সংসার পেয়েছি, বাড়ি পেয়েছি, আমার জীবন পেয়েছি সব।
ওটা কত বছর আগেকার কথা? মানে তখন আপনার বয়স কত?
তখন কত বয়স হবে, তখন ছেলে কোনো ছোট্ট, এতটুকু এতটুকু এতটুকু।
আচ্ছা
এবার আমাদের তো সালটা মনে নেই না, আমাদের বয়স ওই জন্য মনে থাকে না, বুঝলেন যে কত সালে হইলো আমার ছেলেগুলো।
ওই 1990 এরকম ধরে রাখতে হবে।
আমাদের বয়স, আমাদের ছেলে মেয়ে যদি বলে বয়স কত, আমরা বলতে পারবো। আমার তো সালটা লিখি না, আর আমরা মূর্খ মানুষ, আমি লেখাপড়া যাইনি কিছু, বুঝলে?
আচ্ছা আচ্ছা, যা মায়ের সেবা করে যাচ্ছেন, মানুষের উপকারও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মায়ের সেবা করেছি, আবার নিজে কর্ম করেছি, মনুষ্য খাইছি আমি পরে পরে, হ্যাঁ, আমি কর্ম করি, আমি ধর্ম করি, বুঝলে?
ও, সেটা তো ভালো কাজই করছেন, খারাপ তো কিছু করেননি, যাক। একদম তাই।
আর কি বলবো যে এখানে যদি কেউ আসতে চায় ধরুন, হ্যাঁ, তাহলে কীভাবে আসবে?
হুম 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 হুম। এমনি আমার নাম করে চলে আসবে কিছু।
না, আমরা নাম বললে হবে না, এটা এই জায়গাটা হচ্ছে পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পূর্ব বর্ধমান জেলার এটা কোন থানা?
এবার মঙ্গলকোট,
ইয়ে মঙ্গল।
এটা মঙ্গলকোট থানা। আচ্ছা, মঙ্গলকোট থানার এই গ্রামটার নাম চৈতন্যপুর।
মঙ্গলকোট থানা, চৈতনপুর, চৈতনপুর কৈচুর পাশে চৈতনপুর, চৈতনপুর।
আচ্ছা, কৈচরের পাশে চৈতন্যপুর। তার মানে হয়তো কলকাতা বা অন্য আসানসোল, মুর্শিদাবাদ এইসব সাইড থেকে যদি আসতে চায় ট্রেনে, তাহলে তাকে কৈচর স্টেশনে নামতে হবে।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
মানে
বলবে কৈচুর স্টেশন নেমে।
হ্যাঁ, ওই
বর্ধমান কাটোয়া ট্রেন ধরে কৈচর স্টেশনে নামতে হবে, দিয়ে ওখান থেকে বলতে হবে টোটো ধরে চৈতন্যপুর Krishnakali bari যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই চৈতনপুরে Krishnakali bari যাবো। হ্যাঁ
এক ডেকেই চেনে তো, আমিও দেখছিলাম টোটোওয়ালাকে জিজ্ঞেস করছিলাম, ওরাও বললো যে এরকম হ্যাঁ কৃষ্ণকালী বাড়ি তো ওইদিকে, এইদিকে গেলে কাছে হবে নাকি এই ক্যানেলটা পার হয়ে, কিন্তু রাস্তা
হ্যাঁ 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 হ্যাঁ।
এই তো এই কেলেনে ধার দিয়ে এলে কাছে হবে।
খারাপ। তো ওদিকে রাস্তাটা খারাপ রয়েছে একটু।
হুম।
হ্যাঁ, এখন খারাপ হচ্ছে, এখন
হ্যাঁ হ্যাঁ, একটু রাস্তা খারাপ,
হুম।
বাগায় না।
তাইভাবেই চলে যাচ্ছে মালিকের ইচ্ছা।
আর এমনি যদি কেউ ফোন টোন করে তাহলে ফোনে পাওয়া যাবে তো?
হ্যাঁ, ফোনে পাওয়া যাবে মানে কি, ফোনে বলতেন তো ফোন আমি ধরি না।
বল।
একদম তাই, এটাই তো সমস্যা করে অনেকে, মানে প্রচুর দূর দূরান্ত থেকে ফোন করে, তো তো আমি ওই কারণে মেম্বারশিপ ছাড়া নাম্বার কাউকে দিই না, কারণ মানুষ বিরক্ত করে, ফোন প্রচুর ফোন চলে আসে।
হ্যাঁ, আমি ফোন ব্যবহার করি না।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ফোন নাম্বার আমরা কাউকে
আমি হয়তো ব্যস্ত মাঠে পড়ে আছি,
হুম
দিই না।
বললেন তো, আমি আমার কথা শুনে মাঠে আমি পড়ে আছি, আমার নিজের কর্মধান্দায় যে কী করে এই ভূমিটা একটু কী করে এই কাজটা হবে।
হুম হুম।
সেই সময় বলবে যে ঠাকুরের অর্থটা একটু বলে দাও, আমি সেই সময় কী করে বলবো? মাঠে ঘাটে কি মা যাবে?
এটাই মানুষ বিরক্তটা বেশি করে।
মা মানে যাবে কি? এবার আমার থানে এসো, থানে আমি বলে দেবো। সেই জন্য আমি ফোন বলি যে ফোন নম্বর কেউ দিবি না, আমি ফোন ধরতেও জানি না, আমরা লেখাপড়া জানি না, কিছু না, যা করে বৌমা ফোন যা যা।
আচ্ছা, আর অনেক ছেলে আমাকে কমেন্ট করে যে দাদা এরকম তারা হয়তো ভালোবাসে, তো সেগুলো কি করে, এখানে কিছু করা যায় আর কি?
হুম হুম হুম।
সেগুলো করা যায়?
সব সব কোনো বন্ধুর সঙ্গে হয়তো মেল হয়তো মেলামেশা করেছে আপনার সঙ্গে বহুদিন থেকে, যে সে বন্ধু দেখা গেলো আমাকে আবার মারার ধান্দা করেছে, কি কোনো খেলে ফেলার ধান্দা করেছে, সেখানে সমর্থন হবে।
তো ওই জন্য কী কী আনতে হয়? হুম হুম। সেগুলো করে দেন।
হ্যাঁ, কোনো আই বড় মেয়ে হয়তো ভাব করলো, সেখানে বলি যে আমাকে এতদিন ভালোবাসা করলো, একদিন মেলামেশা করলো, দিয়ে আপনি আজকে বলছি বিয়ে করবো না, কি ছেড়ে দিয়ে পালাবো, দিয়ে পালিয়ে গিয়েছে, সেটাকেও আস্তে আস্তে ঘুরতে হবে।
আচ্ছা, হুম,
হ্যাঁ হ্যাঁ ঘুরবে, কিন্তু আজ বললে কাল হবে না, একটু সময় নেবে।
সেটা করা যায়, টাইম লাগবে।
আপনি যদি বলেন যে ওই শত্রু আমাকে মেরে যাও, ওকে মারতে হবে, মান আমার দরকার
হ্যাঁ হ্যাঁ, ওটাই হচ্ছে, মানে পাপ কাজ কেউ করে না, কিন্তু ভালো কাজটাই সবাই করে আর কি।
আমার আমার হ্যাঁ, আমি ভালো করে যাব, তাতে আমাকে যা ইচ্ছা আপনি বলতে পারেন, করতে পারেন, কিন্তু আমি কেউ উপকার করে যাব, কিন্তু অপকার আমি নাই।
ঠিক।
ভালোবেসে আমি উপকার করব, তাতে সোনা লাগবে না, দানা লাগবে না, জমি লাগবে না, গাড়ি লাগবে না, কিচ্ছু লাগবে না, আপনার ইচ্ছাগত।
আচ্ছা, ওই যারা যেটা বললেন যে যারা ভালোবাসে হয়তো কোনো, হ্যাঁ, অল্প বয়সী ছেলেরা আছে তো অনেক, তো তাদেরকে কি আনতে হবে তাহলে?
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। তাদেরকে কিচ্ছু আনতে না, এখন আসবে, আমি জিনিস দেবো, সেই জিনিসের পর সে ব্যবহার করবে, ব্যবহার পর আবার পাল্টিয়ে আমি ডেট দেবো, সেই ডেটটা আবার এসে খবর দেবে যে কী হয়ে জিনিসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি বলে যে হ্যাঁ আমি ভালো বুঝছি, তখন তার মতন আবার আমি জিনিস দেবো। হ্যাঁ, তখন আপনার ইচ্ছা হয়তো কোনো মনে বাসনা পালন হলো, আমি বলি মাকে একটা গয়না দেবো কি মাকে একটা শাড়ি দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা যদি মনস্কামনা ইচ্ছা হবে মানে পূর্ণ হয় আর কি।
সেটা ইচ্ছা কত আপনার, কিন্তু আমি এর অধিকার নাই যে আজকে ভালো হয়েছে বলে সাধুবাবা খবর দেবো দিয়ে সাধুবাবা খিচে নেবে, সে আমার নাই, সে নীতি নাই আমার মাকে, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা। আর এমনি ব্যবসা যাদের হয়তো,
হ্যাঁ, ব্যবসা চলছে, হয়তো ব্যবসা চলছে চলতে বন্ধ হয়ে গিয়েছে, দিয়ে ব্যবসার হয়তো মন লাগে না, ব্যবসা বেচাকেনা হচ্ছে না, ওগুলো হবে, চালু হবে, সব চালু হবে।
হ্যাঁ ওগুলো হয়। তো আমার চ্যানেলে আরেকজন আছেন বুঝলেন, উনি খুব ভুগছেন আর কি, উনি ঋণে একদম জর্জরিত হয়ে গেছেন, প্রচুর টাকা ঋণ হয়ে গেছে।
হুম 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 হুম
তা উনি আমাকে কল করেছিলেন, শুনে খুব খারাপ লাগছে।
হুম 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 হুম
বেচারি বলছেন যে আমি শুধু জানেন দাদা 5 টাকা দিয়ে ভাত খেতে হচ্ছে আমাকে এখন সেই হোটেলে।
হুম হুম।
তা ওই ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য কি কিছু করা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকে আসতে বলবে তো, মনের বাসনা তাকে বিশ্বাস করতে হবে,
হ্যাঁ একদম তাই, বিশ্বাসটা ওই জন্য কি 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 টাকা পয়সা কিছু লাগে নাকি এরকম কিছু?
বিশ্বাস করতে হবে। না আমি তো বলি দিলাম এক কথা, পয়সার কোনো খান নাই।
আচ্ছা।
আমি পয়সা আপনার কত টাকা দেবে? 2 লাখ টাকা দেবেন আমাকে, এক কথাই বলছি, 2 লাখ টাকা দিয়ে আমি 10 দিনে ফুটিয়ে ফেলবো, কিন্তু আপনার ভুং ভাং দিয়ে দেবো, দিয়ে কাজ হবে না, তখন কী করবে?
হুম।
দূর থেকে আমাকে বলবেন যে পয়সা বেইমানটা চলবে, আজকে আমার 2 লাখ টাকা মেরে দিয়ে কিছু কাজ হবে, আর কাজ করে যাব, আপনার ইচ্ছা হলে দেবেন, নইলে দেবেন না।
ঠিক।
আর আমি মুখ দিয়ে কোনো যদি বলি আমার গালে চড়িয়ে দেবেন যে দাদা আমার কাজ করে দিয়ে টাকা দিলেন না তো, এ কথা আমার বাক্য বেরোবে না, বুঝলেন তো?
হুম।
আমি বেইমানি করবো না।
আচ্ছা আচ্ছা।
মানুষ যাতে দূর থেকে আমাকে বলে যে না ওদের সাধু এসেছে, আমি রাস্তাঘাটে বেরোলে আমাকে গড় হয়ে নাম করবে যে সাধু কৃষ্ণ কালী আইসা দেয়, নাম করবে সবাই, সেই ছেলের বয়স থেকে এই থেকে সবাই, বাবা তুমি লোক সবাই। কেন করে?
নিশ্চয়ই বিশ্বাস, একদম একদম তাই, সে ভালো কাজ হয়েছে বলেই তো।
কাজ ভালো করেছি বলে, হ্যাঁ কাজ করেছি বলে আজ দুনিয়া আমার এই পশ্চিমবাংলার মধ্যে নাম আছে আমার, বুঝলেন তো?
হুম।
এবার মানুষ হয়েছে এখন হিংসা, আর মানুষ হয়েছে পয়সা। কি বলবেন জানেন তো, যে এ আবার কি সাধু, পয়সা লাগে, আবার সাধু আবার কি পয়সা।
হ্যাঁ একদম তাই।
আর যখনই পয়সা নেবো তখন কিন্তু কাজ করবো না, আমি পয়সাই নিয়ে যাবো, কিন্তু কাজ করবো।
হ্যাঁ তখন বলে ভালো সাধু। ওটাই তো, মানে কিছু কিছু মানুষ আছে হয়তো এই কুঁড়ে ঘর মাটির ঘর দেখে না তারা সেখানে যায় না, মানে গলায় ভালো রকম সেই অনেক রকম মাদুলি, হ্যাঁ তারপরে আংটি থাকতে হবে 10টা আঙুলে আংটি, তো মানুষ সেই জায়গায় আগে যাবে যে 20,000 40,000 নেবে।
হুম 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 হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ, আবার আংটি থাকতো, আংটি থাকতো থাকতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমার মেজাজটা বেশ ফিট থাকতো, তাহলে বলতে সাধু সাধুই আছে, একে দরকার হলে পয়সা দরকার হলে 20 টাকা 2000 3000 লাগে দেবো, 1 লাখ লাগে দেবো, কিন্তু সে কাজ করবে না, তাইলে হবে না।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম, হ্যাঁ দেখি কিচ্ছু কাজ নয়।
আর আমি এই ছদ্মবেশে আছি, ছদ্মবেশে যে কাজ করে দেবো সে মালিক জানতে আর হ্যাঁ
আমার নাম শুনেছি, আমি এখানেই আস্তে আস্তে শুনছিলাম যে এক ডাকে সব চিনে যাচ্ছে, মানে নাম আছে ভালোই আপনার।
হ্যাঁ হ্যাঁ, যার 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 ইচ্ছা হবে সে আপনার ইচ্ছা কত দিয়ে বাস। এবার সাদা বেশে থাকি কী জন্যে, আমার সাজ নাই, পোশাক নাই, জুতো নাই, ফান নাই, ফোন নাই, যেখানে যাবো আমার এই বেশ, সাদা বেশ।
আর যদি এমনি হয়তো শনিবার মঙ্গলবার বাদ দিয়ে যদি অন্য বারে কেউ চলে আসে, হবে না, শনিবার আর মঙ্গলবারই আসতে হবে।
না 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 না, আমি আসুন না, শুনেন, আমার জাদুবিদ্যে কিচ্ছু নাই, আমার শুধু মাকে আসনে বসবো, আর আমার ক্ষমতা বাদ্যি বুদ্ধি কিছু নাই, যা করবো ওর ক্ষমতা, আমার বল বুদ্ধি কিছু নাই।
হুম। একদম তাই।
আজ যদি বল বুদ্ধি থাকতো আপনি এসেছেন না, আমি বলতাম তাহলে পার্টি একটা এসে খিচে নেবো আজকে, চলেন দেখে দিকে আমি যে ভুং ভাঙ একটা দেখে দিতাম, যখন কত লাগবে দাদা, 20,000 টাকার দাম।
হুম। হুম
মেডিকেলটা 5,000 টাকা নিতাম, মেডিকেলটা 5,000 টাকা নিতাম, 20,000 টাকা দিত।
হুম,
তা 5,000 টাকা নিয়ে কী হইতো, আমার বড় দুঃখ হতো। দুঃখ কী বলছেন তো, আমরা চোখে খুব কষ্ট হইতো, কাজ কিন্তু হইলো না, কষ্ট হয়েছে, কিন্তু সেই অভিশাপটা আমাকে লাগলো।
ঠিক।
আর আমি এই ছেলে পেলে নিয়ে, আমার দুটো ছেলে একটা মেয়ে, সাততলা ফ্ল্যাট নিয়ে আমি সুখে আছি। আমার মতো সুখ নাই, আমাকে উপরওয়ালা সুখ দিয়েছে, পয়সা না থাকুক
বাহ, মনের শান্তিটাই আসল শান্তি।
আমার সুখ আছে। আমার বাড়িতে চোর নাই, ঠাকুর নাই, ছিনে নাই, ঢেমো নাই, মল নাই, মাতারি নাই, অশান্তি নেই, কিছু নেই, সুখে আছি আমি, বিরাট সুখে আছি।
বাহ,
আমার তো সুখ নাই। ওই আমার নয়নের বাবাকে শুধু কেন যে কী ছিল, আগে তো ছিল মাটির ঘর, ঘরে চলে, মাকে তখন ভিক্ষা করে আনতাম।
এই আচ্ছা আচ্ছা
যাক মালিক ইচ্ছে, মালিক আমাকে এই সুখ দিয়েছে, দেয়নি বলে ভুল দিয়েছে খুব। আমি পাকা বাড়ি করেছি একটা, তাই ছেলে পিলে ভালো করেছি, টের বার করেছি, কিছু জমি জায়গা চাষও করেছি, সবই করেছি, আর আনন্দ খুশি আছি, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাই এর মতো সুখ নাই তো, আছে কি?
না,
পয়সা সুখ হবে না।
ঠিক আছে।